নিতে চাচ্ছি। তা দাদা, প্রথম হচ্ছে যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে আপনি কত বছর ধরে এই কাজ করছেন?
এই সত্তর বছর।
সত্তর বছর। ওহ মাই গড, সত্তর বছর এই ডাকবাংলা বাজারে! তাহলে আপনি তো অনেক কিছু দেখেছেন, ভাঙা গড়া ডাকবাংলা বাজার।
হ্যাঁ, সব কিছু।
আচ্ছা, ডাকবাংলা বাজারে প্রথম দোকানদার কি ছিল এমন কারো নাম আছে আপনার মনে আছে?
প্রথম দোকানদার বলতে হবে এক নারায়ণবাবুর আগে সেই ওই মুদিখানা দোকান, রতনবাবু নারায়ণবাবু থাকতো, ওইসব অজিত করি এইসব ছিল।
হ্যাঁ দাদা, আমরা যখন ছোট্ট ছিলাম সেই সময় আসতাম, দেখলাম ঘোড়ার গাড়ি চড়ে ঘোড়া চড়ে বেড়াইতো, বড় বড় ঘাস, তার সামনে একটা ওই জায়গায় দোকান ছিল, পাশে একজন ডাক্তার ছিল, সেই ডাক্তারের নামটা যেন কি?
হ্যাঁ কোন জায়গায়?
ওই জায়গায় সেই বড় বড় ঘাস ছিল ওই যে ওই মার্কেটে,
মহির
আপনার পাশে হোমিওপ্যাথি ডাক্তার।
ইউনুস, ডাক্তার ইউনুস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউনুস সাহেব, ইউনুস ইউনুস। তাহলে আপনার এখানে সত্তর বছর, তা সত্তর বছর আগে আর বর্তমান এখন ওই প্রজন্মের মানুষ আর এই প্রজন্মের মানুষ এখন কারা বেশি এই ক্যালেন্ডার বা ইয়েতে আগ্রহী?
তখনকার সময় পারে নাকি এখন?
পারে না? তখন বেশি স্বচ্ছন্দ বোধ ছিল মানুষের।
মানে আমি তখন একটা জামা দুই আনা ইস্ত্রি করতাম, একটা জামা দুই আনা ইস্ত্রি করে আটটা জামা ইস্ত্রি করলে এক টাকা হইতো, এক টাকা দিয়ে একশো খাসির মাংস কিনতাম।
আচ্ছা,
আর এখন দশ টাকা কিনে একশো বিশ টাকা কাপড় ইস্ত্রি করলে পরে একশো খাসির মাংস হয়। তাহলে সেই হককে আমার লস হয় বারোশো টাকা কেজি, তাহলে আর তখন এক টাকা কেজি।
এখন তো খাসির মাংস আছে বারোশো টাকা কেজি, এক টাকা কেজি।
তাহলে
তারপরে তখন যে ইনকাম করতেন তখন ভালো ছিল দিন, আর এখন এত টাকা ইনকাম করে এখনকার দিন ভালো না।
হ্যাঁ, চলছে না, চলছে না,
আরে সর্বনাশ, সত্তর বছর ধরে এই ধুপার কাজ করছে দাদা। এই ধুপার কাজ করে আপনি সংসার জীবনে কতটুকু এগোতে পেরেছেন?
আমি লস।
লস।
বাবার ছয় সাত বিঘা জমি ছিল, বেঁচে কিনে সব বোন টোন মেয়ে টেয়ে বিয়ে দিতে আমার এখন কিচ্ছু নেই, খালি বাড়িটুকুনি আছে।
তাহলে সেই অভাবের তাড়না এখনো ছাড়েননি না মায়া মায়ার কারণে, এই বাজারের মায়ার কারণে আপনি এই ব্যবসা ছাড়েননি এখনো?
বাজারে মায়ের কারণে আমার বাড়ি থাকতে ভয় যে ভালো লাগে না, এখানে মানুষের ভিতরে উঠা বসা করলি একটা এই পঁচাশি বছর বয়স আমার, তাহলে তো আমি বাড়ি বসে থাকতাম।
বাজারে মায়ার কারণে। ধন্যবাদ। ওরে সর্বনাশ, আমার এই দাদার পঁচাশি বছর বয়স, বাদল দাদা, যারে সবাই চেনেন এক ডাকে, যারা এখনো বুড়ো হয়ে গেছে, বিশ্ববিদ্যালয়ের টিচার হয়ে গেছেন, এসপি ওসি হয়ে গেছেন, এই ডাক বাংলার সন্তানরা অ্যাডভোকেট হয়েছেন, কেউ ব্যারিস্টার হয়েছেন, তারা হয়তো বুড়ো হয়ে গেছেন, দাদা কিন্তু এখন পঁচাশি বছরের এখনো তেমন বুড়ো হয়নি।
হ্যাঁ, এখনো উপরওয়ালা বাঁচিয়ে রেখেছে যেভাবে।